পরিষ্কার করে বলতে চাই, আগে ন্যায় ন্যায্যতার মধ্যে সংস্কার করতে হবে, তারপরে বাংলাদেশে নির্বাচন দিতে হবে। কারণ কারণ নির্বাচনের নাম দিয়ে ক্ষমতার পালাবদল এই দেশের মানুষ আর দেখতে চায় না। কারণ প্রত্যেক বছর দশ বছর দশ বছর পর পর গণ অভ্যুত্থান হবে, আর এই গণ অভ্যুত্থানে প্রাণ দিবে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, আর ক্ষমতায় বসবে হলো সচিব, আমলা, কামলা, সোহার বাচ্চারা। আমরা পরিষ্কার করে বলতে চাই, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা করতে হবে যে ব্যবস্থায় একজন শাসক নয়, একজন ম্যানেজার দরকার, যে ম্যানেজ করবে। আমরা এমন একটি ব্যবস্থা চাই, একজন মন্ত্রী চাই না, আমরা চাই একজন ব্যবস্থাপক, যেখানে মানুষের অধিকার এবং ন্যায্যতার কথা শুনবে এবং বলবে। কারণ আমরা যতই চিল্লাচিল্লি করি এই প্রেস ক্লাব সহ বিভিন্ন রাস্তাঘাটে, পথে, মাঠে, ময়দানে, আমাদের কথা ওই সচিবালয়ের কামলা আমলারা কেউ শুনে না, কারণ তারা নিজেদের নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত। এই তিপ্পান্ন বছরও এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এদেশের সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং রাজনীতিবিদের নাম নিয়ে এদেশের রাজনীতিবিদেরা বেগম পাড়া, ওই কানাডা, বিভিন্ন দেশে তারা টাকা পাচার করেছে। আর বড় বড় কথা বলে, রাত্রেবেলা একরকম কথা বলে আর দিনের বেলায় সাধারণ মানুষের সাথে আরেক রকম কথা বলে। আমরা তাই এমন একটি দেশ চাই যেই দেশ হবে সত্য ন্যায় ন্যায্যতার মধ্যে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ ভূমি আন্দোলন একটি অরাজনৈতিক সংগঠন হলেও ন্যায় ন্যায্যতার মধ্যে সাধারণ কৃষক মানুষের কথা বলে দেয় এবং এদের দাবির জন্য সবসময় সোচ্চার। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথরিয়া সবখানে বাংলাদেশ ভূমি আন্দোলন এদেশের মানুষের জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আমরা চাই এদেশের মানুষ মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠিত হোক। তাই আমরা বারবার বলতে চাই, আমরা আন্দোলন সংগ্রাম করব, আমরা আর ক্ষমতার ভাগিদার হবে এই দেশের শোষক এবং সুবিধাভোগীরা। কারণ আপনারা জানেন চব্বিশের গণ অভ্যুত্থানে কারা আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা দেখেছেন চব্বিশের একান্ন একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে কারা স্বাধীনতা যুদ্ধ করেছে। আপনারা দেখেছেন নব্বইয়ের গণ অভ্যুত্থানে কে শহীদ হয়েছে, কারা শাহাদাত বরণ করেছে। এরা সকল কৃষক, শ্রমিক, মেহনতি জনতার সন্তান এবং এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ। যারা সুবিধাভোগী, সরকারি আমলা কামলা, মন্ত্রী, এমপি হয়, তারা কখনো এই দেশের সরকারি কোনো ন্যায় ন্যায্যতার আন্দোলন সংগ্রামে এরা থাকে না। এরা সবসময় সুবিধা ভোগ করে, এরা বিভিন্ন এসি এবং বিভিন্ন আরামায়েশে ব্যস্ত। এই যে আমাদের সামনে আছে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এরা কারা? এরা সুবিধাভোগী। পাকিস্তান আমলে আমরা যারা পাকিস্তানের শাসক শ্রেণীর সুবিধাভোগী ছিল, স্বাধীনতার পর তারা এসে এই দেশে আবার ওই ক্ষমতা ভোগীদের সাথে একত্রিত হয়ে এই দেশের শাসনভার ক্ষমতা তারাই নিয়েছে। সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য।